আসসালামু আলাইকুম, আমার নাম কাজী আজমির হোসেন, আমি সাতক্ষীরা থেকে বলতেছি। আমি কি একটু সমস্যার কারণে আর কি ভিডিওর সামনে আসতে পারলাম না। চ্যানেলে আমার আগে ভিডিও আছে দুইটা, কষ্ট করে একটু দেখে নিতে পারেন। আর হচ্ছে আমি বাংলাদেশ বিজিবিতে চাকরি করি, যার কারণে আমি যে কোনো সমস্যার কারণে একটু আসতে পারলাম না ক্যামেরার সামনে। তো অল্প কয়েক জোড়া কবুতরের ভিডিও দিচ্ছি, দাম উল্লেখ করলাম না। যার যা দরকার হয় অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। অবশ্যই সবগুলো ভালো ব্লাড লাইনের কবুতর। ভাই এক জোড়া আছে ডাবালা কবুতর, এটা হচ্ছে পাকিস্তান থেকে ডাইরেক্ট ইনপুট করা কবুতর, পায়ে ট্যাগও আছে। তো যাদের ভালো লাগে অবশ্যই নিতে পারেন, একটু হাই প্রাইসের ভিতরে। তো দাম বলতেছি না কোনো কবুতরের ভিডিওতে, তো যদিও যার যা দরকার হয় অবশ্যই ফোন দিয়ে, অবশ্যই অল্প বাজেটের ভিতরে বিক্রি করবো ভাই। চাকরি বাকরি করি, কবুতরে এত সময় দিতে পারতেছি না, যার কারণে বিক্রি করতে হবে। সব ভালো ব্লাড লাইনের, মেমোরি যেমন ফ্লাইও তেমন। ভাই এখানে 3 পিস কবুতর আছে, এক পিস হচ্ছে সাকির 41 নম্বর মাদি কবুতর, আর দুইটা আছে সাকির ঘরের 10 নম্বরের, দুইটা নর কবুতর। তিনটাই অ্যাডাল্ট কবুতর, ডিম বাচ্চা রানিং করতেছে, জোর দেওয়া আছে আলাদাভাবে, একটু যোগাযোগ করতে পারেন। এগুলোর ভালো ভালো রেজাল্ট আছে, অবশ্যই ফোন নম্বরে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। অবশ্যই ভালো ব্লাড লাইনের কবুতর নিঃসন্দেহে নিতে পারেন, খুব ভালো ফ্লাই, খুব ভালো মেমোরি ইনশাল্লাহ। ভাই এটা হলো আমার রামপুরীর বাচ্চা, এরা এখন 2 ফেদার 3 ফেদারে আছে। তো বাংলাদেশের সবাই অনেক কবুতরের ব্ল্যাক হর্স বলে, আমি আমার ঘরের এটাকেই ব্ল্যাক হর্স বলি। এদের মেমোরি যেমন সুন্দর আর ফ্লাইং তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর। তো কারো লাগবেন বাংলাদেশের 64 জেলায় যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। তো অবশ্যই ভালো কবুতর, অবশ্যই ভালো ব্ল্যাক ইন্ডিয়ান রামপুরি না, এটা পাকিস্তানি। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। ভাই এটা সাকির 10 নম্বরের টেডি, এটা হচ্ছে দেখেন এর স্ট্যান্ডিং, এর কোয়ালিটি দেখেন সব কিছু 10 পাক ক্লিয়ার হয়ে গেছে এটা। তো এটা আমার ঘরেরই বাচ্চা, এটা আমার ঘরে রিং পরানো আছে পায়ে আমার নাম নাম্বারের। তো এদের ব্লাড লাইন খুবই ভালো, মেমোরি ও ফ্লাইং সব কিছুই সুন্দর। তো 10 পাক ক্লিয়ার হয়ে গেছে, এটা নিয়ে হয়তো করেন। অবশ্যই আমি কবুতর গ্যারান্টি দিয়ে বিক্রি করি ভাই, 2 নম্বরই বাটপারি এগুলো আমার দ্বারা হবে না ভাই, যেটা সেটাই আমি বলতেছি আর কি। যদি ভালো লাগে নিতে পারেন। ভাই এটা হচ্ছে আমার ঘরের ইমাম দিনের বাচ্চা, তো এদের ফ্লাইং খুব ভালো আর মেমোরিও খুব ভালো। এরা এখন 7 ফেদার 6 ফেদার এরকম আছে। তো আলহামদুলিল্লাহ খুব ভালো, যারা উড়াইতেছেন অথবা ব্রিডার করতেছেন দুটোই করতে পারবেন। ভাই এটা হচ্ছে গররা কবুতর, এরা খুব ভালো আর কি বাজি করে, রোলিং করতে করতে নামে। তো আলহামদুলিল্লাহ এটা নিতে চাইলে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। এটা খুব ভালো 20-30 কিলোমিটার দূর থেকে, তো কারোর লাগলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভাই এটা হচ্ছে গোল্ডেন রানিং পেয়ার, এটা দেখতেছেন এর ফ্লাইং, এর মেমোরি সব আলহামদুলিল্লাহ ভালো। এটা হচ্ছে ওস্তাদ সাইদ রাজার ঘরের ব্লাড লাইন, এটা হচ্ছে আমার ইনপুট পেয়ারের বাচ্চা। তো এটা রানিং হয়ে গেছে, যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করতে পারেন। খুব ভালো ব্লাড লাইনের কবুতর, নিঃসন্দেহে যোগাযোগ করতে পারেন আর কি।